সায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতি না ভাবলো সাত দোকানেরও বলতে হবে কথা কয় না বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান ঘরে আর আমাকে টেলিভিশনরাও নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি জেনারেল এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য একটাও মিডিয়া আসে নাই কথা কয় না? শেষে বলেন কত বড় শয়তানে মিডিয়া গুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিটা একটা সিলিং ফ্যান উপরে লাগাই সুইজারটা দেয় ঘরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নিচে না মায় পাকু থাকে বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হলো পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেনের তারে বেঁধেতে শট খেয়ে তিনজন মরি যায় কথা কয় না এত লম্বা অন্য দেশে ড্রোন বানায় অন্য দেশে বিভিন্ন সে তো আমি নামই করতে পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ওরে যে ই করছে যে উনি একজন সিএনজির পাশায় একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দিয়েছে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেইমান বানাইতো থাকে এই সব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর তার বাই বাতাসের সেন্টটা কেমন নিউজ আছে না নাই পরিমণি আজকে রাজহাঁস রেঞ্জেছে মজা মজাদার হাস রান্না করলেন পরিমনি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তাও এ নিয়ে কথা নেই পাকা মকু থাকে এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ফেলাই তাহলে রাজাকাররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশ আছে বেশি হয়ে গেছে হ্যাঁ ঠিক না বেঠিক এই কাজগুলো করি শেখ হাসিনা এই জন্য আমলিক বিএনপি সব এক দল হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ দিয়ে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশে রে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পালকের ঝালক গেল থামিয়ে নেটের শাখা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান বোরকাপুরে পালিয়েছে ঠিক না বেঠে কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান। ইনু মেনন দীপু মনি আসে কারাগারে পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা তাদের সারা দেশটা কেমন লাগে ওদের দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে করেন গরু বাচ্ছে টেকা দিব তোমরা খালি খৈলবা বলতো না বলতো না তোমরা খালি খৈলবা গরু বাচ্ছে টেকা দিমো কই গেল সেই আরাফাতার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কারি কারি টাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কাদানে গ্যাস নাই কোনো কিছু নাই শূন্য হাত ছুটে চললেন সবাই রাজপথে আর যার হাতে এত ক্ষমতা এনএসআই ডিজিএফআই সেনাবাহিনী পুলিশ মিডিয়ার আর্মি নিজের পোশাক উত্তাম এবং আমার দাদার দেশ থেকে আনাম স্পেশাল সিকিউরিটি ফোর্স কোনো কিছু রক্ষা করতে পেরেছে পেরেছে কারণটা কি কারণ জুলুমের সীমা যখন অতিক্রম করে তখন কার সাহায্য এসে যায় যখন নীল নদের তীরে দাঁড়ালো মুসালাই সালাতামের সাহাবিরা বলল গো মুসা বড় বিপদে পড়ে গেলাম বড় বিপদে ফেলে দিলে এখন তো আর কোনো রাস্তা নাই কোন পথে নিয়ে আসলে কেন কি হয়েছে সামনে তো নীলনদ সামনে তো সাগর এই পানি কি করে পার হব এখন হয় পানিতে চুবানি খেতে হবে না হয় ওই ফেরাউনের সৈন্য বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ট হয়ে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ রব্বুল আলামিন মুসালাই সাল্লাতামকে বললেন লা তাক না তুমি রহমাতিল্লা আল্লাহ রহমত এসেছিল নাকি আসে নাই এসেছিল নাকি আসে নাই আল্লাহ রহমত আসলো নদীর মধ্যে রাস্তা হয়ে গেল যখন নমরুদ বলল ও ইব্রাহিম তোমার সৈন্যবাহিনী কই তোমার আল্লাহর সেনাবাহিনী কই ইব্রাহিম অপেক্ষা করো আল্লাহ পাঠালেন ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মশা এসে নমরুদের সৈন্যবাহিনীকে ধ্বংস করে দিল যখন আবাবিল পাঠা যখন আবু জাহেল যখন আবরাহা কাবাঘর ধ্বংস করতে আসলো তখন আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনী দিয়েছে নাকি দেয় নাই সেই সেনাবাহিনীর নাম কি আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন আর সেই পাখি কঙ্কর নিক্ষেপ করল তাতে করে চর্বিত পশুর ভুসির ন্যায় হয়ে গেল এই আব্রাহার বাহিনী আর বর্তমান তাদের প্রেতাত্মারা এই বাংলাদেশ ছাড়তে হয়েছে এই জন্য আমি বলেছি ওগামার ভাইয়েরা সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেঠে হাত করে বলেন ঠিক না বেঠে সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল না নায়ার ক্ষমতার ওই মাসে নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নstanabud যারা ভেবেছিল ছাড়বে না দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নstanabud তাই নাই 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষ সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলাম মামার বাড়ি